হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো নতুন ভিডিওটি তোমরা অলরেডি জেনে গেছো কি ভিডিও, আমি যখন পিকে রাশ দিই। সো হ্যাঁ, ঠিকই শুনছো, আমি যখন পিকে রাশ দিয়ে ভিডিও নিয়ে আসি তোমাদের সাথে চিল করতে চলে আসলাম পিকে রাশ দেওয়ার ভিডিও নিয়ে। তো বেশি কথা বাড়াবো না, আজকে আমার নতুন ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখে যাবা। চলো আমার নতুন ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলেই কেমন আছো? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা যেহেতু পিকে রাশ দিব, তাই এক স্বাভাবিক বা সাধারণ বিষয় যে আমরা এখানে পিকে ল্যান্ডিং করবো প্রথমে। তো পিকে ল্যান্ডিং করার জন্য আমরা কিন্তু পিকের মাঝখানে ল্যান্ডিং করতে পারি নাই, তো আমাদের জন্য লুটের জন্য যাইতে হবে। তো এইদিকে যেহেতু এনিমি যাইতেছে, তো আমরা থামো এই দিক দিয়ে এসে এই ফুল বাগানের মধ্যে থেকে কিছু লুট নিই। তো এই তো এখান থেকে আমরা কিংফিশার পেয়েছি। তো চলো কিংফিশার পেয়েছি, কিংফিশার নিয়ে ওই তো থামো একটা এনিমি উকুম হয়ে আছে, জাস্ট ওয়াইট জুম ধরে ওকে মারবো। ও ড্যামেজ খাইছে, ইস্যু এনিমিটা চলে গেল ব্রো। তো নো প্রবলেম, এনিমিটা চলে না গেলে তাহলে এতক্ষণ দেখে এই তো একটা এনিমি ও লুট খুঁজতেছে। OP গাইজ, আমাদের কিংফিশার দিয়ে একটি এনিমি Kill ডন। তো আমি কিন্তু জীবনে কিংফিশার চালাই না, কিন্তু যেহেতু কিংফিশার পেয়েছি তাই চালাতে হচ্ছে। তো ওই তো পিকের ছাদের উপর অনেকগুলো এনিমি নামছে, জাস্ট ওয়াইট এখান থেকে জুম করে মারার চেষ্টা করবো। তো এই তো ড্যামেজ খাচ্ছে, থামো থামো। ও নো গাইজ, ও ফুল ড্যামেজ খেয়েছিল, আমাদের দুইটি Kill ডান। তো হ্যাঁ, আমাদের দুইটি Kill ডান হয়ে গেছে। প্রচুর এনিমি আনতেছে রে ভাই পিকের সাথে রে ভাই। তো আরেকজনকে ড্যামেজ দিচ্ছি, থামো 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 দেখি ভাই। আরে আরে গুলওয়াল বসাই দিছে, নো প্রবলেম, দেখে আর মারতে পারি কিনা, কোন আর নাই। আরে ভাই বলতেছি তো মেলা এনিমি নামতেছে, এত এনিমি এখানে নামে। সো এই আমার পিছে এনিমি আমাকে এই রে বাবা ড্যামেজ দিচ্ছে, জাস্ট ওয়াইট ওরে বাবা জোরে পালাইতে হবে আমাকে এখান থেকে। তো থামো এখানে গুলওয়াল আটকাই দিই, না হলে মেরে দিবে। তো থামো এদিক থেকে দেখি এখানে কি, এই তো এখানে ম্যাক্স 7 পড়ে আছে শর্ট রেঞ্জের। এবার এনিমিটা আসলে এবার একে মেরে দিতে পারবো। তো থামো আমরা এখান থেকে ঘস করে মেডিটা সেরে নিয়ে, হ্যাঁ মেডিটা আমরা সেরে নিয়েছি। তো চলো সামনের দিকে যাবো। ওপা এনিমিটা এদিক দিয়ে আসছে, তো আমার ড্যামেজ দিই। ও নো গাইজ, আমাদের P19 দিয়ে মানে ওর হুচুকে হেড লেগে গেছে। তো নো প্রবলেম, আমরা আবারও রিভাইভ পেয়ে গেছি। তো রিভাইভ পাওয়ার পরে আমরা আবারও পিকেই নামবো, কারণ আমরা যেহেতু পিকে রাশ দিব গাইজ, পিকেই নামতে হবে। তো আমরা এবার পিকের মাঝখানে নামবো, মানে পিকের ছাদের উপর নামবো, কারণ পিকের ছাদের প্রচুর প্রচুর এনিমি নামতেছে গাইজ। তো এই তো আমরা পিকের ছাদের উপর নেমে গিয়েছি। তো এখানে গুলার বসে পকেট স্টোর ছিল, পকেট স্টোর থেকে আমরা জলদি করে যে ফ্রির গানগুলো পাওয়া যায় ফ্রির গানগুলো নিয়ে নিব। হ্যাঁ এই তো ফ্রির গানগুলো, ফ্রি যে আইটেম, প্রচুর যে আইটেমগুলো রয়েছে পকেট স্টোরে সব কিছু নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলো আমরা রাশ দিব সামনের দিকে গিয়ে পিকের উপরে। তো দেখি এখানে কোনো এনিমি আছে কিনা। ওই তো একটা এনিমি লাফালাফি করতেছে। তো জাস্ট ওয়েট, এখান থেকে আমরা জোরে দ্রুত সামনের দিকে এগিয়ে যাই, যাই দেখি এনিমিটা এদিক দিয়ে আসে কি না। তো এই তো এনিমিটা এদিকে চলে আসছে, থামো ড্যামেজ দিয়ে ও না গুলো আর বসাই দিছে। তো থামো আমরা জোরে এখান থেকে পালাই। এনিমিটা মানে প্রো, তো আমাদের ওই দেখো এই মাঝে মধ্যে Net এর প্রবলেম দিচ্ছিল। হ্যাঁ ঠিকই শুনছো, Net এর প্রবলেম দিচ্ছে। তো থামো আমরা এখান থেকে দেখি কিছু পাই এখানে সামনের দিকে, এখানে দেখি না এদের লুট বক্সে তো কিছুই নাই গাইজ, এদের লুট বক্স না নেই তো। এই তো এই লুট বক্সে প্যারাফল আছে অন্য গাইজ, সেই প্যারাফলের এমন নাই বেশি। আচ্ছা চলো এবার MP5 নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এনিমিটা যদি আসে এবার মজা দেখাবোই। তো এনিমিটা চলে আসতো, ও OP গাইজ 3টি Kill ডান। ওখানে ইমোট মারছিল না কি করতেছিল বুঝতে পারি না। তো যাই হোক আমাদের 3টি Kill ডান। আবার M82B পাইছি এর লুট বক্স থেকে, OP গাইজ M82B পাইছি। তো আমরা M82B আর MP5 দিয়ে এবার Gameplay করবো। Peak এর সাথে উপর থেকে M82B পাইছি, অনেক একটা দারুণ বিষয়। এখান থেকে সেই রকম Gameplay হবে M82B দিয়ে এনিমি মারার। তো থামো, এখান থেকে আমাদের M82Bর অ্যামো ঢুকছিল না, আমরা এখান থেকে ড্রোনটা ছেড়ে দিই। থামো, তাহলে এনিমিটা দেখতে পাবো। স্ক্যানার ছেড়ে দিয়েছি, তো এই স্ক্যানার চলে গিয়েছে। তো চলো এবার আমরা সামনের দিকে যাবো গাইজ, দেখি আর কোনো এনিমি আছে কি নাই। সো M82B relay সব রিলোড দিয়ে দিলাম, কিন্তু এই দেখো প্রবলেমটা হচ্ছে এখানে আমাদের Net ঝামেলা করতেছিল। এই দেখছো Net কিন্তু প্রচুর ঝামেলা করতেছে। দেখো এই দেখো আটকায় যাচ্ছি, মাথা কার গরম হবে না গাইজ, বিরক্ত লাগতেছে। এই সময় এনিমি ঢুকলে মেরে দিবে। তো এই দেখো এই Net কি পরিমাণ মানে ইয়া হয়ে যাচ্ছে। যাই হোক Net যখন এরকম হচ্ছে কি আর করার, কিছু করার নাই। তো জাস্ট ওয়েট, আমরা ওই টোটার উপর যাই লুকিয়ে চুপ করে বসে থাকতে হবে। দেখো এখানেও যাইতে পারতেছি না, এখানে Net ধরতেছে। এই দেখো অযথা ইয়া হচ্ছে। আরে ভাই নেটের এত প্রবলেম দিলে ঝামেলা। তো আমরা রাশ দিতে এসে কি বিপদে পড়লাম। তো থামো, নেটটা ব্যাক আসুক ততক্ষণ একটা কথা বলি। আমি কিন্তু ভিডিওগুলো তোমাদের মজার জন্য, তোমরা যাতে দেখে আনন্দ পাও সেই জন্যই বানাই গাইস। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দাও যখন তোমরা, এবং ভিডিওটি লাইক করে কমেন্টে আমাকে জানাও যে ভালো হয়েছে, কিংবা আমার সাথে খেলার জন্য ইউআইডি দাও, তখন না আমার অনেক আনন্দ লাগে গাইজ। হ্যাঁ ঠিকই শুনছো, অনেক ভালো লাগে। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি লাইক করে দিয়ে কমেন্টে অবশ্যই জানাবা কেমন হয়েছে Gameplay, অথবা যদি খেলতে চাও আমার সাথে কাস্টম তাহলে অবশ্যই ইউআইডি দিবা, আমি তোমাদের সাথে খেলার চেষ্টা করব। সো এটা আমাদের Net ব্যাক আইসে মনে হয় আগের চেয়ে। চলো আমরা ম্যাচের দিকে মন দিই, যেহেতু আমরা রাশ দিব। দেখি M82 দিয়ে এখানে কোনো এনিমি আসতেছে না গাইজ। তো আমাদের 3টা Kill হয়েছে। দেখো আবারও নেটের ঝামেলা করতেছে, নেটের প্রচুর ঝামেলা। তো হ্যাঁ এই জন্যই মনে করো Peak এ রাশ দিতে এসে নেটে বাস দিল, এই যে বুঝতে পারতেছো না কারণ কেমন একটা আনকমন বিষয়। তো যাই হোক অসুবিধা নাই। এখান থেকে আমরা দেখি আর কিছু আছে কি না নাই। আমরা দেখো নেটের প্রচুর পরিমাণ ঝামেলা দিচ্ছে। তো আমাদের এদিকে দেখতে পাচ্ছ ম্যাপে আর 18টা এনিমি আছে আর 3টা Kill করছি আমরা। তো যাই হোক কিছু করার নাই, আমাদের রাশ দিতে হইলে অবশ্যই আমরা দেখি পকেট স্টোরে দেখি ইউভি আছে নাকি আর না গাইজ, আমাদেরকে আর ইউভি দিবে না, তো নো প্রবলেম গাইজ। আমরা এবার চলো নিচে নামবো। হ্যাঁ ঠিকই শুনছো, নিচে নামতে হবে আমাদের। তাদের উপর তো অনেকখানি থাকলাম, নিচে না নামলে Gameplay করবো কেমন করে। তো থামো, নেমে গিয়েছি। ও পি গাইজ, এটা একটা এনিমি যাচ্ছে গাড়িতে চলে গেল। তো যাক নো প্রবলেম, আমরা এখান থেকে মেডিটা সেরে নিই, কারণ এখন পুরা Peak ই ফাঁকা, হয়তো বা এনিমিও আছে। চলো এবার দেখি Gameplay করি, একটা এনিমি থাকলে রাশ দিয়ে মেরে দিব, কিন্তু এখানেও নেটের প্রবলেম দিচ্ছে গাইজ। হ্যাঁ ঠিকই দেখছো, নেটের প্রবলেম দিচ্ছে, এরকম হয়ে থাকলে তো আমাদের মেরে দিবে। তো থামো, এখান থেকে দেখি কিছু পাই নাকি এই লুট বক্সে। ও পি গাইজ, এখানে MP40 রয়েছে। তো হ্যাঁ চলো এবার MP40 আর M8 দিয়ে Gameplay করবো। সামনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এগুলো নিয়ে সামনের দিকে যাচ্ছি, কারণ জনের দিক থেকে চলে আসছে মনে হয়। 16টা এনিমি আছে আর 3টা Kill করছি। তো এটা তো রাশ হচ্ছে না গাইস, কেমনে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারতেছি না। সো এই দেখো আবারও Net ছেড়ে দিচ্ছে আমার। হ্যাঁ ঠিকই দেখছো, আমার Net ছেড়ে দিচ্ছে। তো জাস্ট ওয়েট, আমরা এখান থেকে সামনের দিকে গিয়ে দেখি আর কোনো এনিমি আছে কি নাই। হ্যাঁ যদিও থাকে তাহলে অবস্থা খারাপ করে দিব গাইজ, বুঝতেই পারতেছো আমরা তো আর প্রো না, মানে বট নাই, এখন আমরা প্রো প্লেয়ার। হ্যাঁ ঠিকই শুনছো, আমরা এখন pro guys, so no problem guys. এখানে দেখতেই পাচ্ছ আমরা সেই রকম অস্থির লেভেলের ম্যাচে Gameplay করতেছি। তো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা গাইজ। এবং আমার আগে প্রচুর ভিডিও রয়েছে, দেখো আমার মনে করো 19টি কিলের ভিডিও রয়েছে, 2টি Kill করে বুইয়া করা ভিডিও রয়েছে, আবার প্রচুর চ্যালেঞ্জের ভিডিও রয়েছে, প্রচুর হাস্যকর ভিডিও রয়েছে, পুরনো ফাইলের ভয়ঙ্কর Gameplay রয়েছে, এবং পরবর্তীতে আরও নানা ভিডিও ছাড়বো। সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে হবে গাইজ। তো অবশ্যই কিন্তু তোমরা দেখবা আমি জানি, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো গাইজ। তো যাই হোক চলো আমরা আবারও আমাদের এই খারাপ Net নিয়ে Gameplay করতে হচ্ছে, কারণ Lobbi তে যেহেতু আমরা ঢুকে গেছি। তো থামো, আমরা এই দিক দিয়ে ভিতরে যাবো। ও no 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 enemy guys, আমরা থামো থামো, ও MP40 নিয়ে এনিমিটা কি ব্যাপার, OP গাইজ, এনিমিটা মানে এরকম লাফালাফি করতেছিল। যাই হোক আমাদের 4টা Kill তো হয়ে গেছে, দেখতে পাইলা। তো মানে এনিমিটা মনে হয় আমার মতনই Net যে মাঝে মাঝে ছেড়ে দিচ্ছিল, ওই জন্য আমাদের 4টা Kill ডান আর 10টা এনিমি বাকি আছে। তো আমরা কিন্তু 4টা Kill কিন্তু Peak এ করছি, আমরা যতই Peak এর সাইডে ঘুরে আসিয়া করি 4টা Kill কিন্তু আমাদের Peak এ হয়েছে গাইজ, মানে Peak এ রাশ দেওয়া হয়ে গেছে। তো নো প্রবলেম গাইজ, আমরা এখান থেকে সামনের দিকে যাই, ওখান থেকে চলো এখান থেকে কয়েন নিয়ে আসি, Net এর প্রবলেম দিচ্ছে অসুবিধা নাই। তো আমরা এখান থেকে কয়েন নিয়ে আমরা সে একটা ইয়া কিনবো, তোমার লঞ্চ প্যাড কিনে Peak এর ছাদের উপর যাওয়ার চেষ্টা করবো। থামো স্টোরে দেখি, স্টোরে লঞ্চ প্যাড নিচের দিকে না, না এখানে নিচে লঞ্চ প্যাডে নাই গাইজ, এখানে স্টোরে লঞ্চ প্যাড নাই। তো নো প্রবলেম, 9টা এনিমি 8টা কি এনিমি আছে, আর এখান থেকে 4জনকে আমি Kill করছি। তো শেষ পর্যন্ত দেখি আমরা কি টিকে থাকতে পারি কিনা। এটা এনিমি গাড়ি নিয়ে গেল, চলো আমরা এবার ওকে তেড়ে ধরবো, পাগলের মতো তেড়ে ধরবো, তেড়ে ধরে মারার চেষ্টা করবো গাইজ, কারণ এনিমি Peak এ যখন আসে তখন আমাদের মারতে হবেই। তো চলো জোরে জোরে যাইতে হবে, এনিমিটাকে খুঁজতে হবে, খুঁজতে হবে। Net ছেড়ে দিচ্ছে গাইজ এর মধ্যে, আমার এটাই তো প্রবলেম। তাও আমরা এনিমিটার কাছে যাবো, যদি মারা খাই মারা খাবো অসুবিধা নাই, কিন্তু আমরা এনিমির কাছে যাবোই গাইজ। তো জাস্ট ওয়েট, আমরা এনিমিটাকে আর দেখতে পাচ্ছি না, ও গাড়ি নিয়ে পালিয়েছে। তো জনটা ওই দিক থেকে চলে আসতেছে, তাই জন্য আমরা আর Peak এ থাকতে পারবো না, কারণ Peak এ আমরা 4টি Kill করেছি, 7টা এনিমি আছে, রাশ প্রায় ভালোই হয়েছে। আমরা জনের ভিতরে আমাদের এবার যাইতে হবে, না হলে ও গাইজ ড্যামেজ দিতেছে, গুলওয়াল বসাইনি। হ্যাঁ আর একটা এনিমি মেডিটা সেরে নিয়ে এই মুহূর্তে মনে করো আমার Net যাচ্ছে, তখনই এনিমি আসতেছে গাইজ। দেখি মারতে পারি কি না। এটা গুলওয়াল ফাটাচ্ছে আবার, আমার একটা গুলওয়াল বসাই দিই। হ্যাঁ গুলওয়াল বসাই দিছি, নো প্রবলেম। এই যেখান থেকে আর একটা গুলওয়াল, দুইটা গুলওয়াল বসাই দিই। M82 থাকলে আমাকে আবার মেরে দিবে। তো থামো, M82 দিকে আমরা ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। যদি গুলওয়াল বসাই তো তাহলে এতক্ষণ তো ওকে আমরা তেনা সিরা করে আব্বা বানিয়ে দিতাম, বুঝতে পারছো না? দৌড়াচ্ছে, ওকে নো প্রবলেম। এদিকে আসো, এই তো দৌড়াচ্ছে, থামো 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 থামো। M82 এটা টুকা খেয়েছে গাইজ 120-এর। তো নো প্রবলেম, ও মেরি সেরে সেরে আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা দেখি আমাদের Net টা চলে আসবে, কিন্তু দেখি Net টা আসে কি না। থামো, এদিক থেকে আমরা M82-তে আরও বাড়ি দেওয়ার চেষ্টা করবো। এদিকে এনিমি নাই, ওই তো এনিমিটা দূর আসছে। থামো, just wait. OP guys, M82 গুলালের মধ্যে 63 খাইছে। থামো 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 থামো, ও no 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 no, আমার মেরির অবস্থা দেখছি রে ভাই। আরেকটা খালি OP গাইজ, 5টা Kill ডান আর 3টা এনিমি আছে। আমার মেরি, আমার হেলথের অবস্থা দেখছো, মানে আর একটা যদি ধাক্কা খেতাম, এর কাছে MP40 ছিল, আর একটা ধাক্কা খালে এতক্ষণ শেষ, ম্যাচটা সব শেষ করে মনে করো বিদায় জানিয়ে চলে যেতে হতো। কিন্তু না গাইজ, আমরা যেভাবে মেরে দিয়েছি এনিমিটাকে, OP একটা রাশ দেওয়ার বিষয়। অবশ্যই অবশ্যই তারা ভিডিওটি দেখছো শেষ পর্যন্ত কিন্তু দেখে যাবো। ভয়ঙ্কর মুহূর্তে চলে আসছে, আর 3টা এনিমি আসছে। লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি। তো লাস্ট পর্যায়ে চলে আসছি, ভিডিওটি দেখে যাইতে হবে। চলো আমরা সামনের দিকে গিয়ে আবার রাশ দিব গাইজ। হ্যাঁ এখান থেকে আমরা চলো সামনের দিকে গিয়ে রাশ দেওয়ার চেষ্টা করবো, কারণ 3টা এনিমি আছে, 2টা এনিমি যদি ফাইট করতে থাকে, যদি আমি একটাকে মেরে দিতে পারি তাহলে আজকে আমার বুইয়া ডান। আর যদি আগে মারামারি করে, আগে মারামারি করে মারা খেয়েছে, আর একটা এনিমি আসছে সামনে, আমি একাই আর একটা এনিমি, তো আমাকে রাশ দিয়ে Gameplay করতে হবে, কিছু আর করার নাই। তো হ্যাঁ চলো আমরা আগে জোরে সামনের দিকে, যেহেতু এখন Net ভালো আছে, চলো আমরা রাশ দেওয়ার জন্য সামনের দিকে যাই। হ্যাঁ দেখতে পাচ্ছ আমরা রাশ দেওয়ার জন্য সামনের দিকে যাচ্ছি আমরা। হ্যাঁ চলো, কারণ Net টা এটা Net আবার ছেড়ে দিচ্ছে গাইজ। তো ওই তো এনিমিটা গাড়ি নিয়ে ওখানে গেল লুট খোঁজার জন্য। তো আমি একটা বাড়ি দিয়ে ওকে, OP গাইজ 75-এ খাইছে না 71-এ খাইছে, ও কী ব্যাপার রে গাইজ। সব গাড়িতে উঠছে, গাড়ি বাস্ট করে দিয়েছি, গাড়ি থেকে আনতে হবে, কিন্তু এত কম ড্যামেজ খাচ্ছে, ভেস্ট টেস্ট আছে গাইজ, বুঝতে পারছি। তো থামো থামো, ওকে আরও বাড়ি দিতে হবে। হ্যাঁ বাড়ি খাচ্ছে না গাইজ, তো নো প্রবলেম। এখান থেকে আমরা ও আমাদের খেয়েছে ড্যামেজ, কিন্তু আমাকে আব্বা বানিয়ে দিয়েছিল এতক্ষণ। দেখছো আমরা কি পরিমাণ ড্যামেজ খেয়েছি। তো আমরা ঘস ঘস সুপার মেডিটা মেরে নিই। হ্যাঁ সুপার মেডিটা মেরে নিয়েছি। থামো, আমাদের এই মুহূর্ত Net ছেড়ে দিচ্ছে, তো আজকে মনে হয় Net এর জন্যে বাড়ি খাই যাবো। ও রে ভাই, এনিমিটা মানে প্রচুর জনের বাইরে দৌড়াচ্ছে, মানে জনে এসপি তো কাটতেছে না নাকি না হ্যাকার রে ভাই, এরা কিছুই তো বুঝতে পারতেছি না। এই আমার দেখতেছ Net এর 12টা বাজাই দিচ্ছে। Net টা যদি এতক্ষণ থাকতো তাহলে এতক্ষণ আমরা দেখাই দিতাম কি হতো। থামো, আমাদের জোরে যাইতে হবে, তো এনিমিটা উঠে চলে আসছে, তো জনের ভিতর চলে আসছে এনিমিটাকে আমরা এখন মারার চেষ্টা করবো। ও ও ও ও রে ভাই লাগলো না রে ভাই, আর সামান্য রে ভাই, ইস ইস ইস, আরে ওই কেমনে কী করে মারলো না আমার Net এর কারণে মেরে দিল রে ভাই আমাকে এইভাবে। তো নো প্রবলেম গাইজ, আমরা আজকে Net এর জন্য মারা খেলাম, আমাদের কিন্তু কোনো দোষ নাই। আমাদের হ্যাঁ ঠিকই শুনছো, আমাদের কোনো দোষ নাই, যেহেতু কিছু আর বলারও নাই। যারা যারা ভিডিওটি দেখছিল অবশ্যই শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করতে থাকো। আজকে এ পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম।